সময় যত যাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল কিন্তু আহ ভয়ানক রূপ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি মসজিদ অলরেডি পানিতে প্লাবিত হয়ে গেছে। এখানে অসংখ্য ঘরবাড়ি অলরেডি পানিতে প্লাবিত হয়ে গেছে। তো এখানে আমি এখন যেখানে রয়েছি এটি হচ্ছে হাতিয়ার, নোয়াখালীর হাতিয়ার সত্তারঘাট। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো দোকানপাট লন্ডভন্ড, বাতাসে লন্ডভন্ড হয়ে হয়ে গিয়েছে এবং এখানে প্রায় চল্লিশটির মতো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে অসংখ্য দোকানদার বাইরা তারা তাদের দোকানের মালামালগুলো সরানোর চেষ্টা করছে। আসলে অল্প সময় তারা আসলে কতটুকু সরাতে পারবে সেটি হচ্ছে আসল কথা। আমরা দেখতে পাচ্ছি এখানে সময় যত যাচ্ছে তত ঘূর্ণিঝড় রেমালের প্রবণতা, পানি পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ। এখানে অনেকগুলো দোকানপাট ছিল এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একটি সড়ক, সেটি কিন্তু ঢেউয়ের সাথে সাথে একদম ভেঙে লন্ডভন্ড হয়ে গেছে। এখানে অনেকগুলো প্রায় চল্লিশটির মতো দোকান দোকানপাট ছিল, সেগুলো পানি ঢেউতে ভেসে নিয়ে গিয়েছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আসলে সময় যত যাচ্ছে তত রেমালের ঘূর্ণিঝড় রেমালের ঘূর্ণিঝড় রেমাল ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আসলে এখানে প্রচন্ড বাতাস, এখানে আসলে টিকিয়ে থাকাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এখানে প্রচুর বাতাস এবং আমরা দেখতে পাচ্ছি একটু ভিতরে যে বসত যে ঘরবাড়িগুলো রয়েছে সেগুলো অলরেডি নদীতে প্লাবিত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের বাইরে রয়েছেন, তারা আসছেন এবং এখানে অনেকগুলো ঘর বাড়ি অলরেডি লন্ডভন্ড হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রশাসনের বাইরে এখানে আছেন, তারা আসছেন। এখানে প্রায় চল্লিশটির মতো চল্লিশটির মতো দোকানপাট লন্ডভন্ড হয়ে গিয়েছে। এ হচ্ছে নোয়াখালীর হাতিয়ার চতলারঘাট থেকে সর্বশেষ অবস্থা। সময় যত গড়াচ্ছে রেমাল, ঘূর্ণিঝড় রেমাল কিন্তু তত ভয়ঙ্কর রূপ নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দোকানপাট লন্ডভন্ড হয়ে গিয়েছে। এখানে অনেক দোকানদার বাইরে তাদের শেষ সম্বলটুকু সরানোর চেষ্টা করতেছে।
আসলে এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এখানে টিকে থাকাটাও আসলে দাঁড়িয়ে থাকাটা অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে, কারণ এখানে সময় যত যাচ্ছে তত বাতাসের বাতাসের গতি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে এখানে প্রায় চল্লিশটার মতো দোকান এখানে অলরেডি প্লাবিত প্লাবিত হয়েছে। আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি মসজিদ অলরেডি পানিতে ডুবে যাচ্ছে। সময় যত যাচ্ছে তত পানির উচ্চতা কিন্তু বাড়তেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো কবরস্থান ছিল, সেগুলো কিন্তু অলরেডি ডুবে গিয়েছেন। এবং আমার সামনে যে এদিকে যে যে সকল বসতবাড়ি রয়েছে সেগুলো কিন্তু অনেক বেড়িবাঁধ ছিল, সেগুলো ভেঙে কিন্তু ভিতরে পানি প্রবেশ করেছে। আমরা সেগুলো আপনাদেরকে পরে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। এখানে আসলে দাঁড়িয়ে থাকাটা কিন্তু কষ্ট কষ্টকর হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল নোয়াখালীর হাতিয়া থেকে আমার কাছে সর্বশেষ। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর সবাই সতর্ক থাকবেন, সবাই আপনাদের আশেপাশে আশ্রয় কেন্দ্রতে যাওয়ার চেষ্টা করবেন, চলে যাওয়ার চেষ্টা করবেন, কারণ সময় যত যাচ্ছে তত পানি কিন্তু পানির উচ্চতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ভিতরে যে বেড়িবাঁধগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে পানি কিন্তু ভিতরে প্রবেশ করতেছে। এখন আমরা আরেকটু আগে আমরা এখানে একটু সামনে গিয়ে দেখেছি এখানে প্রায় শত শত ঘর বাড়ি অলরেডি পানিতে প্লাবিত হয়ে গেছে। এই ছিল নোয়াখালী থেকে আমার সর্বশেষ।